জি ভিউয়ার্স, এটি হচ্ছে পীরজঙ্গি মাজার। ছোটবেলায় এটির নাম অনেক শুনেছি, এসেছিও, কিন্তু তেমন একটা মনে নেই। এই যে দেখুন হুজুররা দাঁড়িয়ে আছে। আর এটা বাঁ দিকে দেখুন আইডিয়াল কলেজ বা আইডিয়াল স্কুল, ডান দিকে মতিঝিল কলোনি, বাঁ দিকেও মতিঝিল কলোনি। এই যে সামনে বাজার রয়েছে, এই যে বাঁ দিকে বাজার রয়েছে, অনেক কিছু পাওয়া যায় এখানে, প্যান্ট শার্ট। আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি সোজা রাজারবাগের দিকে। দেখতে পাচ্ছেন আহ কি সুন্দর, বাঁ দিকে দেখুন উঁচু বিল্ডিং, সুউচ্চ বিল্ডিং। এটা সম্ভবত কোয়ার্টার, জানি না, কেউ জানলে কমেন্টে জানান। তো এই যে আমরা চলে এসেছি রাজারবাগ, এটা হচ্ছে রাজারবাগ রোড, ডান দিকে রাজারবাগ পুলিশ লাইন। সোজা চলে যাব আমরা, সোজা শান্তিনগর দিয়ে বের হয়ে কাকরাইল হয়ে আস্তে আস্তে আমরা ধানমন্ডি ধানমন্ডির দিকে যাব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সামনে হচ্ছে শান্তিনগর, শান্তিনগর মোড়। এই যে দেখতে পাচ্ছেন আমি এগিয়ে যাচ্ছি। এদিকে টেসলা, অনেক টেসলা, টেসলা গাড়ি। এই যে শান্তিনগর মোড়ে চলে এসেছি, বাঁ দিকে যাব ঘুরে সোজা বেলি রোড। সোজা ঢোকা যায় না, ওদিক দিয়ে আসা যায়। এই যে দেখতে পাচ্ছেন, বন্ধের দিন তবুও অনেক গাড়ি রয়েছে, বিশেষ করে টেসলা গাড়ি বেশি। এই যে ডান দিকে দেখুন সোজা রিক্সা রয়েছে। আর একটু সামনের দিকে গেলে ডান দিকে পড়বে হাবিবুল্লাহ বাহার কলেজ। এটি অনেক পুরাতন কলেজ, অনেক স্মৃতি রয়েছে এই কলেজে। এই যে বাঁদিকে হচ্ছে শান্তিনগর বাজার। আমার বাবা এখান থেকে বাজার করতেন যখন আমরা মৌচাকের দিকে থাকতাম, তখন আমার বাবা প্রায়ই এখান থেকে বাজার করতেন। অনেক স্মৃতি আছে এই শান্তিনগর বাজারের, আমিও আসতাম মাঝে মাঝে। তো এই যে ডান দিকে কর্ণফুলী মার্কেট, যে সোজা কাকরাইল দেখতে পাচ্ছেন সামনে কাকরাইল, এই যে কাকরাইল মোড়ে দাঁড়ালাম আমরা। দেখুন বাস আলা মামারা কবে যে ঠিক হবে, বিশেষ করে বাস ড্রাইভার মামারা। এই যে দেখুন কি অবস্থা, ট্রাফিক বলতেছে চলে যাও এখান থেকে, চলে যাও, পিছনে জ্যাম করে দাঁড়িয়ে আছে। দেখুন পিছনের গাড়ি আসতে পারছে না। এই যে এখন ট্রাফিক গেল, এখন দৌড় দিবে। এই যে দেখুন, এই যে এই যে যাচ্ছে পিছনে আরেকটি বাস। আচ্ছা, এরা অলওয়েজ মেইন রোডে কেন দাঁড়িয়ে থাকে? যাত্রী ওঠানামা করে করায়। এই যে দেখুন যাত্রী ওঠানামা করায় এখান থেকে। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডান দিকে হচ্ছে উইলস লিটল ফ্লাওয়ার স্কুল, সামনে বাঁ দিকে একটি চার্চ রয়েছে, বেথেল এ জি চার্চ। তো সোজা আমরা চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাস দাঁড়িয়ে আছে, এরপরেই হচ্ছে চার্চটি। এই যে সামনে বাঁ দিকে দেখতে পাবেন চার্চ রয়েছে, এই যে সামনের দিকে, এই যে এই যে চার্চের গেট। তো সোজা চলে যাচ্ছি আমরা। সামনে হচ্ছে কাকরাইল মসজিদ, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ডান দিকে চলে যাব আমরা, এই যে ডান দিকের রোড ধরে চলে যাব। আর ওই যে কাকরাইল মসজিদ, আর বাঁ দিকে হচ্ছে রমনা পার্ক। এই যে দেখুন আমার হাতের বাঁ দিকে হচ্ছে রমনা পার্ক, এই যে রমনা পার্ক। তো এই এই দিকটা অনেক সুন্দর, এদিকে গাছপালা রয়েছে, অনেক পুরাতন প্রাচীন গাছ রয়েছে, অনেক আগের গাছ রয়েছে। তো এই জায়গাটা, এই রোডটা খুবই সুন্দর, নিরিবিলি, গাড়ি খুব কম থাকে। এই যে যারা মর্নিং ওয়াক অথবা ইভিনিং ওয়াক করতে আসেন তাদের গাড়ি এগুলো পার্ক করে রেখেছে। তারপর ওনারা ভিতরে গিয়ে জগিং করে, এক্সারসাইজ করে, মর্নিং ওয়াক অথবা ইভিনিং ওয়াক করে। এই যে গেট রয়েছে। তো ডান দিকে হয়তো প্রধান উপদেষ্টা থাকেন। তো সামনে এগিয়ে যাচ্ছি। এই যে দেখুন সামনের দিকে আমার হাতের বাঁ দিকে পড়বে হোটেল ইন্টারকন্টিনেন্টাল, অনেক পুরাতন হোটেল, আবাসিক হোটেল, সম্ভবত ফাইভ স্টার হোটেল এটি। তো দেখতে পাচ্ছেন। আর একটু সামনে সিগন্যাল, সিগন্যাল থেকে আমরা ডান দিকে চলে যাব। জানি না সিগন্যাল, হ্যাঁ সিগন্যাল ক্লিয়ার।
এই যে চলে যাচ্ছি আমরা। তো ভিউয়ার্স, যেটা বলছিলাম লোকাল বাসের ড্রাইভারদের কথা, লোকাল বাসের ড্রাইভাররা খুবই নাছোড়বান্দা। একটি যাত্রী পেলেও সেটা যদি রাস্তার মাঝখানে সিগন্যাল দেয় সেখানে দাঁড়িয়ে যাবে, দেখবে না পেছনে কোনো গাড়ি রয়েছে কি রয়েছে কি নাই, পিছনের গাড়ির দিকে কোনো ভ্রুক্ষেপ নাই, হঠাৎ করে ব্রেক করে দেয়। এখন পিছনে যদি আপনি যেতে থাকেন, আপনার গাড়ির স্পিড যদি পঞ্চাশ থাকে, ষাট থাকে, আপনি কিভাবে হঠাৎ করে সামনের গাড়ি ব্রেক করলে আপনি কিভাবে ব্রেক করবেন? যদি সচেতন না থাকেন, আপনার সামনের গাড়ির সাথে টক্কর লাগার সম্ভাবনা খুবই বেশি। তো দেখলেন এলিফ্যান্ট রোড চলে এসছি আমরা, এই যে সোজা চলে যাচ্ছি, সামনে সায়েন্স ল্যাবরেটরি সিগন্যাল পড়বে। তো এটাই বলছিলাম যে বাস আলা মামারা, বিশেষ করে বাস লোকাল বাসের চালকরা কবে মানুষ হবে, কবে তাদের জ্ঞান বুদ্ধি হবে। তো অলওয়েজ এরা উল্টাপাল্টা চালায়, রাস্তার মাঝখানে বাঁকা করে রেখে দেয় কেউ যাতে না যেতে পারে। বিশেষ করে কম্পিটিশন হয় এদের দুটি গাড়ির মধ্যে। এই যে সিগন্যাল দাঁড়িয়ে আছি আমরা, সায়েন্স ল্যাবরেটরি সিগন্যাল এটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, এবার আমরা ধানমন্ডি দুই নম্বর চলে আসলাম। আমার হাতের ডান দিকে হচ্ছে সিটি কলেজ, আর সামনে বাঁ দিকে হচ্ছে পপুলার হসপিটাল। তো এটাই হচ্ছে পরিস্থিতি আমাদের। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি অলরেডি চলে আসছি ধানমন্ডি।
জি ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। যা কিছু দেখলেন বা দেখানোর চেষ্টা করলাম, আশা করি ভালো লেগেছে। পরিশেষে আবারও সালাম জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।
তো নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন।